আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরুর ভুঁড়ি বা বট খেতে কিন্তু আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি। আর এই গরুর ভুঁড়িটা যদি আপনি সঠিকভাবে রান্না না করেন তাহলে কিন্তু আপনি এটা খেতেই পারবেন না, খেতে কিন্তু অনেক বাজে লাগবে। আমি আমার মা চাচিদেরকে ছোটোবেলা যেভাবে এই গরুর ভুঁড়িটা রান্না করতে দেখেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা গরুর যে ভুঁড়িটা সেটা কিন্তু একটা পাতিলে নিয়ে এর মাঝে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়াটা একটু বেশি পরিমাণ দিয়েছি, দিয়েছি লবণ। এখন অল্প একটু পানি দিচ্ছি, বেশি পানি দিতে হবে না, অল্প একটু পানি দিলে হবে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি জাল করে নিচ্ছি। যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন এর থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দিয়েছে। এটাকে আমি অনবরত দুদিন জাল করে নিব। আমি কিন্তু এটাকে দুদিন পর্যন্ত জাল দিয়ে দেখুন সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি। আর এর মাঝে কিন্তু অনেক পরিমাণের চর্বি ছিল, তাই তেলটাও ভেসে উঠেছে। দুদিন পর আমি বটটা রান্না করে নেব। তার জন্য কড়াইতে আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপরে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। যেহেতু আমাদের ভুঁড়িতে অনেক চর্বি ছিল তাই এখানে তেলের পরিমাণটা একটু কম করে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আদা বাটা, রসুন বাটা। এখানে আমি দু টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়েছি। যেহেতু আমরা আগেও কিন্তু আদা বাটা, রসুন বাটা ব্যবহার করেছি, তার জন্য কিন্তু এখানে মশলাটা কম দিচ্ছি। এখন আদা রসুন একটু ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা স্মেলটা না থাকে। আদা রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এর মাঝে দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমি আমার পরিমাণ মতো মশলাটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিয়ে তারপর এটাকে রান্না করে নিতে পারেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এই যে দেখুন আমি কিন্তু দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এখানে কালারটা কত সুন্দর চলে এসেছে আর তেলটা একদম পুরো ভেসে উঠেছে, দেখি বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা যেই গরুর ভুঁড়িটা সেদ্ধ করে রেখেছি সেই ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। এখন ভুঁড়িগুলাকে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু কষিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচ রেখে তারপর এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ কষানোর পর দেখুন তেলটাও উপরে একদম খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভুঁড়িগুলো আগে থেকে সেদ্ধ করা আছে, তাই রান্না করতেও কিন্তু বেশি সময় লাগে না। এই তো আমার ভুঁড়িগুলো কষানো হয়ে গেছে। এখন এই ভুঁড়ির মধ্যে আমি দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো বোম্বাই মরিচ। আলুটা অপশনাল, আমার হাজব্যান্ড কিন্তু ভুঁড়িতে আলু দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, তার আবার আলু না দিলে কিন্তু ভুঁড়ি খেতে ভালো লাগে না, তাই আমি আলুটা দিয়েছি। এখন আলুগুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব।
তারপর আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর কিন্তু আমি ভুঁড়িগুলোকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার ভুঁড়িগুলো কিন্তু কষানো হয়ে গেছে, আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি খুব বেশি পানি দিয়ে কিন্তু ভুঁড়িটা রান্না করব না। এখানে আমি দু কাপ পরিমাণে পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব যতক্ষণ না একদম পানিটা শুকিয়ে মাখো মাখো একটা ভাব চলে আসছে। এই তো বুড়িটা কিন্তু প্রায় হয়েই এসেছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর উপর থেকে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনার রান্নার শেষে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর আবার ঢাকনাটা ঢেকে একটু রেখে দিচ্ছি যাতে জিরার স্মেলটা ভেতর থেকে বাইরে না আসতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার ভুঁড়িটা রান্না একদম কমপ্লিট। আর মাশাআল্লাহ দেখুন ভুঁড়ির কালারটা কত সুন্দর এসেছে, দেখলেই বোঝা যায় এটা খেতে কতটা মজা হবে। আমি একটু আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ভুঁড়িটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা বাসায় এইভাবে একবার ভুঁড়ি রান্না করে দেখতে পারেন। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।